চাঁদপুরে আধুনিক নৌ টার্মিনাল নির্মাণ কাজ পরিদর্শন করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। 3 ডিসেম্বর মঙ্গলবার সকালে তিনি নৌপথে চাঁদপুরে এসে এই নির্মাণ কাজ পরিদর্শন করেন।
চাঁদপুরে একটা ভালো প্রকল্প হচ্ছে। আমি চাঁদপুরবাসীদের কাছে অনুরোধ করব যে আপনাদের যা যা সহযোগিতা করা দরকার তাই করুন। অনেকে এখানে অবৈধভাবে স্ট্রাকচার তুলেছে রেলওয়ের জায়গায়, অমুকের জায়গায়, যে জায়গাগুলো আমাদের দরকার আমরা সেই জায়গাগুলো পরিষ্কার করতে বলছি। এখানে কোনো কম্প্রোমাইজ হবে না, বুঝতে পারছেন? এই পার্টি ওই পার্টি কোনো পার্টি কম্প্রোমাইজ হবে না। উন্নয়ন কর্মকাণ্ড আপনাদের জন্য, আপনাদের জনগণের জন্য। এখানে তো আমি এসে থাকবো না, এটা তো আপনারা ব্যবহার করবেন, চাঁদপুরবাসীরা ব্যবহার করবেন। সরকারি কর্মকর্তারা আজকে এখানে আছে, কালকে আরেক জায়গায় চলে যাবে। এই জিনিসটা তৈরি হচ্ছে, আপনাদের সবাই সহযোগিতা প্রয়োজন। আমি আশা করি যেভাবে আপনারা এখানে সাধারণ জনগণ বললো আপনাকে দেখতে আসছি, আমাকে দেখতে না, আপনার প্রকল্পটা দেখেন। প্রকল্পটায় কোনো অনিয়ম কোনো কিছু হলে, সত্যিকারের যদি অনিয়ম হয় সেটাকে তুলে ধরুন।